Hello friends, welcome education YouTube channel. আজকে আমরা আলোচনা করব ভারতবর্ষের রাজ্যগুলিতে যে সব লোকনৃত্য রয়েছে সেগুলি। অন্ধ্রপ্রদেশে বিলাসনী নাট্যম, ভাকাকালপাম, বীরনাট্যম, দাপ্পু, তপেটা, গুল্লু, লাম্বাদি, ধিমসা, কোলাট্রাম। অরুণাচল প্রদেশে বইয়া, চলো, ওয়াংসু, পাসি, কাঙ্কি, পনু, পপির। আসামে রয়েছে বিহু, বিচুয়া, নাট পূজা, মহারাস, কালীগোপাল, বাগুরুম্মা, নাগা নৃত্য, খেলগোপাল। বিহারে রয়েছে জাটা যতীন, বাখো বাখাইন, পানওয়ারিয়া। ছত্তিশগড়ে রয়েছে গৌর মারিয়া, পান্থি, রাওত, নাচা, পাণ্ডবানী, দেবামতি, কাপালিকা। গুজরাটে রয়েছে গারবা, ডান্ডিয়া, রাস, টিম্পনি, জুরিয়ন, ভোয়ান। গোয়াতে রয়েছে টেরাঙ্গামেল, কলি, দেখানি, ফুগদি, সিগমো, ঘোডে, মদনি, সামাই, নারুটিয়া, জাগার, রণমালে। হরিয়ানাতে রয়েছে ঝুমুর, ফাগ, ডাফ, ধামাল, লুর, গুগ্গা, খর। হিমাচল প্রদেশে রয়েছে ঝরা, ঝালি, ছরহি, ধামান, ছাপেলি, মহাসু। জম্মু কাশ্মীরে রয়েছে রৌপ, হিকত, মান্ডজাস, কুদ, ডান্ডি নাচ। ঝাড়খণ্ডে রয়েছে অলকাব, কর্মা, মুন্ডা, অগ্নি, ঝুমার, জননী, ঝুমার, রামদানা ঝুমার, পাইকা, ফাগুয়া। কর্ণাটকে রয়েছে ইয়াকগানা, হুত্তারি, সুগি, কুনিথা, কারগা। কেরালে রয়েছে অত্তম, থুল্লাল, কাইকত্তিকলি। মহারাষ্ট্রে রয়েছে লাবণী, নাকাতা, কলি, লেজিম, গাফা, দহিকলা, দশভত্তার। মধ্যপ্রদেশে রয়েছে জাওয়ারা, মাটকি, আদা, খাদা নাচ, ফুলপতি।
গ্রিডার ড্যান্স, সেলারকি, সেলাভাডনি। মণিপুরে রয়েছে দল চলম, থাইতা, লাই হারাওবা, পুং চলম। মেঘালয় রয়েছে কা সাদ সুক, মিনসিম, নংক্রম লাহ। মিজোরামে রয়েছে চেরাও নাচ, খোয়ালাম, চাইলাম, সাওলাকিন, চাওংলাইজান, জাংটালাম। নাগাল্যান্ডে রয়েছে রঙ্গমা, জেলিয়াং, এনসুরলিয়ান্স, গেথিংলিম। উড়িষ্যাতে রয়েছে সাভারি, ঘুমারা, ফেইনকা, মুনারি। পাঞ্জাবে রয়েছে ভাংরা, গিদ্দা, ড্যাম্প, ধমান, ভান্ড। রাজস্থানে রয়েছে ঘুমার, চক্রি, গনগর, ঝুলন, লীলা, ঝুমা, সুইসিনি, ঘাপাল। সিকিমে রয়েছে চুফাত, সিকমারি, সিংঘি, চাম্বা, সনলায়ন, ইরাক চাম, ডেনজং, জেনহা, তাসি ইয়াংকু। তামিলনাড়ুতে রয়েছে কুমি, কলাট্রাম, কাভাদি। ত্রিপুরাতে রয়েছে হজাগিরি। উত্তরপ্রদেশে রয়েছে নৌটাঙ্কি, রাসলীলা, কাজরি, ঝরা, চাপেলি। উত্তরাখণ্ডে রয়েছে গাড়োয়ালি, কুমায়ুনি, কাজারি, ঝরা, রাসলীলা। পশ্চিমবঙ্গে রয়েছে ছৌ, পুরুলিয়ার বাউল, সাঁওতালি নৃত্য, মুন্ডারি নৃত্য, গম্ভীরা, গজান, দুর্গাপূজা, ঢাক ঢোল বদন, ব্রতচারী, লঘুর নৃত্য, রনপা নৃত্য, ঢালি ও পাইকা নৃত্য, কীর্তন নৃত্য, রাভা নৃত্য, চাইবাড়ি নৃত্য, ডম্ফু নৃত্য, কুকরি নৃত্য, ঝুমুর নৃত্য, ভাদু, টুসু, ধামাইল, নবান্ন, নলা, ব্রট, বারোমস্য, বনৃত্য, গঙ্গা। চলো কিছু খেলার সাথে যুক্ত ট্রফিগুলিও দেখে নেওয়া যাক। Aga Khan Cup hockey, Amrit Din Diwan Cup badminton, Bandar Trophy football, Beighton Cup hockey, Bardhaman Trophy ভার উত্তোলন, CK Naidu Trophy cricket, DCM Trophy football, Deodhar Trophy cricket, BC Roy Trophy football.
Ezra Cup polo, Gillette Cup cricket, IFA Shield football, Irani Trophy cricket, Konica Cup badminton. আজকে এতটাই। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নিও। সুস্থ থেকো, ভালো থেকো।